গেল, এক বাড়িতে মরে গেছে। কিন্তু মিনিট দশেক আমরা ওখানে দাঁড়াই আছি। দাঁড়ালে কি হবে বাবা, দেখি সাপ মরে গেছে, সাপ পাইছে নাই, কিন্তু সাপের লেজটা, ও লেজ নড়তেছে, ও লেজ আর মরে না। চিন্তা করলাম আমরা তো তাই গুরুর কাছে মাথাটা ঠিকই বিক্রি করি, ও স্বভাব আমরা ছাড়তে পারি না বাবা, ওই স্বভাবটা আমরা ছাড়ি না। তাই শাস্ত্রে বললেন একটা সতী নারীর চারটা গুণ থাকতে হবে, তাহলে সতী হওয়া যাবে। কখন? ভোজনে জননী সম, ক্রোধে হাস্যা, বিপদে সুবুদ্ধি দায়িনী, রতিদানে বেশ্যা। এই চারটা গুণ যদি কোনো নারীর থাকে তবে সেই নারী সতী নারী। ভোজনে জননী সম, এই নারী যখন খেতে দেয় স্বামীকে তখন জননী মায়ের মতো হয়ে যায়। ক্রোধে হাস্যা মানে স্বামী রাগ করলে নারী হাসিয়ে দিতে হয়, তাহলে আর ঝগড়াটা লাগে না। আর নাহলে দেখবেন স্বামী কাজ করে বাড়ি আসে, আমার একটু জল দাও, আর ওই পাশে তো যদি কয় ডাইলি খাও, কয় আমি এত কষ্ট করে বাড়ি এসেছি, ওই পাশে তো কয় আমি কি বসে রইছি, মারামারি লাগিয়ে যায়। ক্রোধে হাস্যা, বিপদে সুবুদ্ধি দেয়নি, স্বামী বিপদে পড়লে নারীরা সুবুদ্ধি দিতে হয়। রতিদানে বেশ্যা, একটা পতিতা নারীর ওই গুণটা ওই সময় তার থাকতে হয়। আর আপনাদের কাছে এই ধারণা বাজান, বাস্তব কথা কি, ওই লালন ফকির একটা গান লিখলেন, পাখি কখন যেন উড়ে যায়, একটা বদ হাওয়া লেগে খাঁচায় পাখি কখন যেন উড়ে যায়। ওই বদ হাওয়াটারে ঠেকানোর জন্য ও সোনা দানা অনেক কিছুই ব্যবহার করতে হয় যাতে বদ হাওয়াটা না লাগে। তাই বলি কথা প্রকাশ করে এমন এমন সময় আছে নিজের স্ত্রীও মায়ের রূপ ধারণ করে। আপনাদের দিচ্ছি ধারণা, সাতাইশের পরে যে তিনের বসতি, প্রথম দুয়ারে মদের গতি, দ্বিতীয় দুয়ারে আসমস্থিতি, তৃতীয় দুয়ারে কন্দর্প রয়, যে কন্দর্পের দর্প চূর্ণ করতে পারলে মানুষ মুনি ঋষি আউলিয়া হয়ে যায়। ওই সময় কারো স্ত্রীর গায়ে হাত দিলে বা স্ত্রীর সঙ্গে থাকলে, মায়ের সঙ্গে থাকলে, যার জন্য আগেকার আমার বাপ দাদারা তিন দিন বিছনা করে দিত, ওই নারীরা মাটিতে থাকতো। কি বাজান, ওই সময় কেউ ধরে না বাবা, তাহলে তো একই কোরআন পড়াশোনা করে, কেউ মৌলবী হয়, কেউ মৌলানা হয়, কেউ আবার ওই কোরআন পড়ে আউলিয়া হয়ে যায়। মানে যার যেটুক জ্ঞান বাবা সে সেইটুকুই গ্রহণ করে। তো আজকে সে খারাপ বলে নাই, তার যেটুক জ্ঞান আছে সেখান থেকে বলছে। যে এখানে বাবা তাকে অসম্মান করার কিছুই নাই। তবে কি কোনটার মধ্যে যে কোনটা লাগাইছে আমি এটা বুঝতে পারি নাই, কারণ আমি বাবা পরিশেষে দেখে আমি তো বুঝি না।
উনি বাবা মার কথা কয়, আবার লালন ফকিরের কথা কয়, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। লালন ফকির ভেবে বলে ছেলে মরে মাকে চলে, এ এক কথা বুঝলাম। আবার বলতিছে যে এই আল্লাহ বলছে লাভ নাই, বাবা মার চরণ পূজা করলেই হয়। আবার রাধা বল্লভের একটা গান গাইছে, সে যা যা গাইছে তা গাইছে, কয় কত দয়াল কেমন করে মক্কা শরীফ যাই। বাবা গানটা তো গাইছো, এটা কি বুঝে গাইছো না না বুঝে গাইছো, এইটা হলো বোঝার বিষয়। তো উনি তো গাইছে যে আমি মক্কা শরীফ যাই, কত দয়াল কেমন করে মক্কা শরীফ যাই। তা আমি তো ভাবতেছি আমি মক্কায় যাই না কাশি যাই। তো বাজান রাগ হইয়েন না, আমি দুটো কথা কই একটা গান গাবো, এক গান গাইয়ে ওরা আজকে নিয়ে থুয়ে বাড়ি যাবো। আমাদের অঞ্চলে হিন্দু মানুষ, তো হিন্দু মানুষ এখন চিন্তা করে এক কাজ করি, বাবা মরে গেছে, তা কাশিতে যাই, কাশিতে গিয়ে বাবার নামে পিণ্ড টিণ্ড দিয়ে আমি আসি। তো কাশিতে রওনা করছে, তো রওনা করার পরে হাঁটা পথ তো দুই তিন দিন হাঁটার পরে গঙ্গা ঘাটে গিয়ে ডুব দিবে, এমন সময় এক মেয়ে কয়, ও কাকা ভালো আছো? কয় মারে তোরে তো চিনলাম না। কয় ও কাকা তুমি চেনো নাই, ওই তোমার গ্রামের ওই যে বিপিন বাবুর মেয়ে, তোমার ভাইয়ের মেয়ে আমার কাকা। তো কাকা কই যাও? কয় বাবারে আমি তো কাশিতে যাবো, তো আজকে একটু স্নান করতে এসেছি। কাকা কালকে যাই এনে, তা আজকে আমার বাড়ি চলো। তা আমার বাড়ি গিয়ে ভাত টাত খাইয়ে কালকে রওনা দিয়ে এনে। তো চিন্তা করে যে একদম বান্ধব তো পাইছি, তো বান্ধব তো পাইয়ে বাড়ি গেছে, ওই মেয়ে ওরে ভক্তি করে খাওয়াইছে। তো এখন খাওয়ানোর পরে কইতেছে, কাকা তুমি সত্যি করে কত তুমি কাশি যাবা কেন? কয় কাশি যাবো কেন শোন বাবা, একে তো বাবার পিণ্ড দেব, তারপরে আমি কাশি যাব। এখন কয় তা তুমি স্নান করে এসো, আমি কটা ভাত টাত রান্না করি। আচ্ছা ঠিক আছে। তো বলি আপনাদের সাক্ষাৎ, তখন এই যে তাড়াতাড়ি করে রান্না করছে ফেনা ভাত। তো ফেনা ভাত রান্না করে, আমাদের দিকে ফেনা ভাত বলে, মানে ফ্যান ফেলায় না। তো ভাত বাইরে রাখছে, তো বাইরে রাখলে করছে কি, ওই কুকুরে আইসা ওই এক পাশ দিয়ে খাইছে, আর সর পড়ে গেছে। তো এখন ওই নারী চিন্তা করে কাজ হয়ে গেছে, এই খাবার মানুষের দেয়া যায়। তো বসে শোনেন বিজ্ঞ দল, আগের দিনের বাসি ভাত ছিল, ওই বাসি ভাত দিয়ে ফেনা ভাত পুটিং করছে যাতে বোঝা না যায়। তো এখন ওই লোকটা খাচ্ছে, বুঝলেন, খাইতে খাইতে যখন ওই ঠান্ডা জায়গায় হাত পড়ছে, মারে এই ভাত কটা গরম আর এই কটা ঠান্ডা কেন? কয় কাকা সত্যি কথা বলতে ওই জায়গায় কুত্তায় মুখ দিছিল।
তো তাতে আমি আবার প্রোটিন করছি, ধর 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 ধর, আমার নিজের নামে পিণ্ড দেওয়া লাগবে গয়ায় যাইয়ে। তো ওই যে প্রায় গয়ার কাছে গেছে, এই সময় দেখে যে আর একজন মহিলা, ও কাকা কাকা, তো এখন থেকে চেনা চেনা লাগে, কে তুই আমার বাড়ির পাশে ওই যে ওই দাদার মেয়ে না? কয় হ কাকা, আমার বাড়ি আসো, আমার বাড়ি আসো। তো ওই বাড়িতে গিয়ে খাওয়াইছে, খাওয়াইয়ে বলতেছে কাকা তুমি কই জায়গায় কই যাও? কয় আমি এখন কাশি যাই। তো কাকা কাশিতে তো যাবা, আমার বাড়ি ভাত খাও। তো ভাত খাইছে। তো ভাত খাওয়ার পরে কয় কাকা তুমি আমার একটা বুদ্ধি দাও তো আমি কি করি? কয় কেন তোর আবার কি হয়েছে? কয় কাকা আমি তো সত্যি কথা বলতে এক মুসলমান ছেলের সঙ্গে বাইরে চলে আইছি, এখন আমার হয়েছে একটা ছেলে, তো এখন ওর বাবা কয় মুসলমানই দেবে, আর আমি চিন্তা করে ওরা পইতে দেবো। কেন আপনি আমার একটা বুদ্ধি দেন, এই ছেলের মুসলমানই দেবো না পইতে দেবো? এখন ওই কাকা কয় তুই আমারে ক আমি মক্কায় যাবো না মদিনায় যাবো, কাশি যাবো তাই ক। একে তো কুকুরের ভাত খাইছি, তারপর তুই যা খাওয়াইলি, মানে আমি যাই কোন দিকে? আমি তাই ভাবতেছি আমি এটা নিয়ে আজকে কই যাবো। কয় কত দয়াল কেমন করে মক্কা শরীফ যাই। বাবা এর পাল্টা যে গান, এই গানটা আমি তোমার আজকে শোনাবো না। রাধা বল্লভের পরে একটা গান লিখেছেন, জানবি যদি মক্কার খবর মিমের পর্দা কাট। কারণ এই আলোচনাটা বাবা অনেক দূরের আলোচনা, কারণ এই মিম নয় প্রকার আছে, এই আলোচনা করতে গেলে আজকে রাত থাকবি না আমার।
ভাই জল আইছে।
আছে মনি কোঠায় দিন মোহাম্মদ যেখানে শ্রীখোলার হাট, জানবি যদি মক্কার খবর মিমের পর্দা কাট। দমের ঘরে কপাট মেরে দেহ ফান্না ফিল্লা কর, এসকে নদীর পানি দিয়ে দিল কাবাতে নামাজ পড়। যেদিন হবে সিনা সাক, হবে তোর নাপাক বস্তু পাক, দেখবি তিন গম্বুজের মধ্যে কাবা, যেখানে ত্রিবেণীর ঘাট। বাবা রে না, এই গান আমি গাবো না। জীবের জিভ হাতে জিবরাইল বসা, নাকে বসা ইসরাফিল। বাবা এ এ কয় না, এর উপর একটা গান গেয়ে দিই, যেহেতু একটা গানই গাবো, তাহলে এইটা শোনো বসে বসে। কেননা বাবা এগুলো একটা পালার একটা সময় ছিল বাবা, তখন যদি হতো একটা কথা থাকতো
আমি যাব কোন দিকে?
না। জল পড়ে একটু সময় অপেক্ষা করে মিলন দিয়ে দিবানে। যাক বাবা, উনি যে কয়েকটা কথা বললেন, এই কথাটা আগে সেরে দিই। উনি ডেকে বললেন সবার পরে লালন ফকির ভেবে বলে ছেলে মরে মাকে ছুলে। এখান থেকে আগে এসে একটা গান গাইয়ে নি বাবা। তো দেখেন একটু চিন্তা করে, এর উপর কাঠ দিয়ে রাখেন যাতে জলটার ভিতরে না যায়। লালন ফকিরের গান কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে। এটা বোঝার বিষয়। এটা কোন চাঁদের কথা বলছে? আকাশের চাঁদ। আকাশে চাঁদ কয়টা?
একটা। আকাশে চাঁদ একটা, তাহলে একটা চাঁদ যদি হয় তাহলে আর একটা চাঁদ, চাঁদের গায়ে চাঁদ লাগতে হলে আর একটা চাঁদ লাগবে না? আকাশে তো একটা চাঁদ, আকাশে চাঁদের কথা বলে নাই, আকাশে একটা চাঁদ। আরে মানব দেহের ভিতরে চাঁদ হচ্ছে সাড়ে চব্বিশটা,
পরে মাঝে মাঝে মুছে রাখি,
এ হাতে পায়ের নখের মাথায় কুড়িটা, আর এর উপরে আছে আরো চারটে, আদি, উন্মাদ, ধারা, গরল, যাকে সনাতন ধর্মে বলা হয় সমাচন্দ্র, অসমাচন্দ্র, তপাচন্দ্র, অতপাচন্দ্র।
বিপদ না কপালের সমস্যা। হ্যাঁ,
অর্ধচন্দ্র রয় ভালে। দেখবেন শিব ঠাকুরের দেখা যায় অর্ধচন্দ্র ললাটে আছে, এটা শিব ঠাকুরের না, প্রত্যেকটা মানুষের আছে। কি দেবতার পরিচয়? এই অর্ধচন্দ্র এক এক চাঁদের সঙ্গে সময়তে লীন হয়, তখন বোঝা যায়। কখন বোঝা যায়? দেখবেন আপনি একা একা বসে আছেন, এমন সময় মনে হচ্ছে যে আমি কোথায় ছিলাম, কোথায় এলাম, কি করছি। আবার কোন কোন সময় দেখবেন এই চাঁদ যখন আর একটা চাঁদের সাথে লীন হয়, এমনি এমনি রাগ হয়ে যায়, ভালো কথা তখন ভালো লাগে না। আর এই জগতে সাধকই যারা, চাঁদের কর্ম জেনে তারা রাগ করবেন না। যাক বাবা, এই জগতে যে চন্দ্রের করণ জানতে পারে, দেখেন একটু নারী নড়ে, যার চব্বিশ চন্দ্র ঠিক রয়, কি দেবতার পরিচয়? সেই ইচ্ছা করে চাঁদের গায়ে চাঁদ লাগায়। ছয় মাসের এক কন্যা ছিল, এই ছয় মাসের কন্যাটা হচ্ছে ষড়রিপু। নয় মাসে গর্ভ হয়, এই নয় মাসের গর্ভটা হচ্ছে নববিধা ভক্তি। প্রত্যেকটা মানুষের ভিতরে যদি নববিধা ভক্তি না আসে তাহলে এগারো মাস হয় না। এই এগারো মাসটা হচ্ছে পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয়, মোট হচ্ছে দশ ইন্দ্রিয়, আর মনকে দিয়ে ধরা হয় একাদশ ইন্দ্রিয়। এই এগারো মাস, এগারো মাস পরিপক্ক হলে তার তিনটা সন্তান হয়, জ্ঞান, বিবেক, বৈরাগ্য। এই তিনটা সন্তানের কে ফকির হবে বলেন? একটা তো এক তো একটা কম না। জ্ঞান, বিবেক নাকি বৈরাগ্য? ঘর আছে তার দরজা নাই। ওই কবর, কবরের কথা আমি বলবো না, ওই জায়গায় দরজা আছে। কারণ যখন একটা মানুষকে, এই যে বাবা আলোচনা হলো আলাদা জায়গায়, যখন একটা মানুষ মারা যায়, তো মারা গেলে ওই জান কবজ করে নিয়ে আসলে আল্লাহর ইজিল মোকামার সিজিল মোকামায় গিয়ে জমা দেয়। তো দেখেন দুইটা রুহু কিন্তু জমা হয়ে গেছে। তো যে রুহু জমা হয়ে গেছে ও তো আর ফিরিয়ে আনা যাবে না আল্লাহর কাছ থেকে, যাবে। এরপরে চল্লিশ কদম দূরে গেলেই মানুষের বিচার কাজ শুরু হয়। দুইটা সুড়ঙ্গ আসে, একটা বেহেশত থেকে আসে, একটা দোজখ থেকে আসে। প্রশ্ন করা হয়, মা রাব্বুকা, তোমার রবকে, তাই না বাজান? তো একটা যায় বেহেশতে যায়, একটা ওইখানে গেল একটা, ওই জায়গায় তো কথাবার্তা হয়, তো যে ঘরও আছে ওই জায়গায় দরজাও আছে। তা বোঝার বিষয়। লালন ফকির একটা গানে লিখলেন, উপর নিচে সারি সারি দরজা কয়টা বাজান?
নয় দরজা
না না, নয় দরজা করছেন কেন?
সাড়ে নয় কয়,
উপর নিচে সারি সারি সাড়ে নয় দরজা তারি, লালন কয় যেতে পারি কোন দরজা খুলে ঘরে। আপনাদের কাছে এই ধারণা, আজরাইলে সবার জান কবজ করে না, এত শক্তি আজরাইলের নাই। এই জগৎ সংসারে যে আগম নিগম জানতে পারে সে নিজের রুহটা আজরাইলের হাতে সমর্পণ করে দেয়, যাও নিয়ে যাও। উপর নিচে সারি সারি সাড়ে নয় দরজা তারি, দুই চার ছয় সাত আট নয়, আর একটা অর্ধেক দরজা আছে, সাড়ে নয় দরজা যাকে বলা হয়। অর্ধেক দরজা কোনটা? নাভি পদ্মকে বলা হয় অর্ধেক দরজা। যখন মায়ের গর্ভে ছিলেন নাভি দিয়ে খাবার যেত, নাভি দিয়ে নিঃশ্বাস যেত, পৃথিবীতে আসতে এটা বন্ধ হয়ে গেল, তাই এটাকে অর্ধেক দরজা বলা হয়। তাই লালন ফকির বেলে ভেবে বললেন, উপর নিচে সারি সারি সাড়ে নয় দরজা তারি, লালন কয় যেতে পারি কোন দরজা খুলে ঘরে। এই যে হচ্ছে ঘর, ওর ঘর আছে ওর ভিতরে, ঘরের ভিতরে একটা গান শুনছেন, ঘরের মধ্যে ঘর বাঁধিয়া খেলছে সাই আজব খেলা, ঘরের মধ্যে মিলাইছে চাঁদের মেলা। এই ঘরের কথা বলা হয়েছে। কি দেব তার পরিচয়? এবার বললেন লালন ফকির ভেবে বলে, ছেলে মরে মাকে চুলে। অবশ্যই বাবা, ছেলে মাকে চুলেই মারা যায়, আপনাদের কাছে এই ধারণা। আর মাকে যে পর্যন্ত সন্তানে না হয় ওই পর্যন্ত আর মরে না। তাহলে শাস্ত্রে কি বললেন? যত্র নারী তত্র গৌরী, প্রত্যেকটা নারীর ভিতরে মাতৃশক্তি আছে। সব সব নারী মা না? মা তো বাজান আরো সোজা করে বেরি, এরপরে গানটা গাবো বাবা, একটু হিসাব হিসাব করি। ধরেন আমি, এই যে আমার মামা, আর এই যে আমার কাকা, মামার বউ মামি, কাকার বউ কাকি, আর আমার স্ত্রী কি হবে? আমার স্ত্রী উনি। তাহলে এই ছয়জন যদি আমরা গোসাইয়ের কাছ থেকে দীক্ষা নেই, মন্ত্রপ্রাপ্ত হই, যদি বায়াত পড়ি, তাহলে আমাদের সবার উনি হইল কি? পীর সাহেব, গোসাই বাবা। মামা কি হবে আমার?
পীর ভাই,
মামা কি হবে? গুরু ভাই। মামি আমার কি হবে? গুরু বোন। কাকা আমার কি হবে? গুরু ভাই।
কাকা ভাই,
কাকি আমার কি হবে?
কাকি ভাই,
গুরু বোন। আমার স্ত্রী আমার কি হবে না? হ্যাঁ,
ওগো ওগো ভাই,
গুরু বোন। যদি গুরু বোনই হয় তা তার সঙ্গে আর কামনা থাকে নাকি রে বাবা?
ওগো
গুরু বনলে আর কামনা থাকে? গুরু বনলে থাকে না রে বাবা, ওইখানে কাম থাকে না, ওইখানে প্রেম থাকে। ওই রসের রসিক দেখলেই জানিছি না, যার কাম নদীতে চর পড়েছে, প্রেম নদীতে বাঁধ মানে না। ওই বাজারে কোলাকুলি আছে, মিলামিলি আছে, ডলাডলি আছে, কিন্তু টলাটলি
নাই।
নাই। লালন ফকির একটা গান লিখলেন না, দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে, মানুষ গুরুর কৃপা হলে জানতে পারবি। মানুষে মানুষ গাথা, গাছে যেমন আলোকলতা, দেখে শুনে মুড়াও মাথা যাতে তোর দি। মা বাবা রাগ করেন না, আমরা মাথাটাই মুড়াই। আর তাতে গল্প কই শোনেন, এরপর গানটা গাই। আমি একত্রিশ দিন গান গাইয়ে বাড়ি গেছি, একত্রিশ দিন। তো বাড়ি গিয়ে আমি আমার মারে বললাম, মা এত গান গাইছি, রাত জাগরণ করছি, এখন খেয়ে আমি ঘুমাবো, আমার খবরদার কেউ যেন ডাকে না। একবার বাস্তব কথা, আমি খেয়ে ঘুমাই পড়ছি দরজা খিল দিয়ে। রাত্র দেড়টার সময় আমার ছোট ভাই, আমার থেকে এক হাত লম্বা ছোট ভাই, দেড়টার সময় ডাক দিছে আমারে, দাদা ওট ওট, চোর আইছে মনে হয়, চোর আইছে। তো বাজান সত্যি কথা বলতে কি চোরের কথা কইলে ঘুম থাকে? লাফ দিয়ে খাটের উঠে গেছিস ভাই, চোখে আর ঘুম নাই। এখন যখন দরজার আর কাঠ খুলতে যাই, এমন সময় ভাবি না রে, এই চোর যদি আমি ধরি, কালকে চেয়ারম্যান ডাকো, মেম্বার ডাকো, থানায় খবর দাও, এই আজরে ঝামেলা করে কি ডারে? গান গাইয়ে খাই, ঝামেলার দরকার নাই, তার জোরে জোরে চোর বলে চিৎকার দেয়, চোর চলে যাক। তা আমি ঘরের ভিতর থেকেই এই চোর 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 চোর, কোন জায়গায় চোর, দরজা কিন্তু খুলি নাই। চোর চোর বলে পাঁচ মিনিট চিৎকার দিয়ে এরপরে দরজার আট কাঠ ধরে খুলে আমি বাইরে গেছি। ছোট বাইরে ডেকে বলতেছি, এই চোর কোন জায়গায়, কোন জায়গায়? ছোট ভাই আমার দিক তাকাই বলে, আমার কাছে যে জোরে চিৎকার করছে চোর কে আছে, চোর চলে গেছে।
তোর বইয়ে থাকে।
তা আমার ছোট ভাইয়ের হাতে বিদেশি একটা লাইট লাইট ধরা, আমার হাতে ঘরের আর কাঠ। আমার ভাই বলতেছে, দাদা একত্রিশ দিন গান গাইছিস, টাকা তো কম পাস নাই। বলছে মালিক ভালোই দিছে, তা কালকে আমার দশ হাজার টাকা দিবি, আমি মার্কেট করতে যাবো। আমি বলছি নিস কেন? বলা মাত্রই ছোট ভাই হাত ধরে টান দিয়ে আমার দূরে ফেলে দিল, ঝটকা দিয়ে। হাই তোরে বললাম না টাকা দেবো, ফেলে দিলি কেন? বলে দাদা তাকিয়ে দেখ, তোর পায়ের কাছে একটা বড় কাল কেউটের সাপ ফনা ধরা ছিল, যদি তোকে দংশন করতো, তোকে কামড় দিলে তুই মারা যেতি না। তো ভাই লাইটটা এমন কায়দা মারছে সাপের চোখের উপরে, সাপ কিন্তু ফনা দিয়ে রয়েছে, দেখতে পাচ্ছে না বোধ হয়। আমারে বললো, দাদা দেরি করিস না, এতগুলো ছোট ছোট বাচ্চা ছেলে বাড়ির মধ্যে কোন জায়গায় থাকবে, কারে মারবে, তো তোর হাতে যে আর কাটা ছোটে তুই বাড়িতে।
তো বাজান, তখন আমার মনে একটা সাড়া দিবস, যে হাত আমি আমার প্রিয়ের চরণে রাখছি, গুরুর চরণে রাখছি, যে হাত দিয়ে আমি গুরুর চরণ ধৌত করে দিছি, এই হাত দিয়ে আমি এই এই কাজটা আমি করতে পারবো না। তো আমার ভাই বললো, দেখ আমি জানি তুই চোর খেদাইছিস চোর চোর বলে, আর এই সাপ যদি চলে যায়, কোনোদিন যদি আমার কোনো কোনো বাচ্চার গায়ে একটা ক্ষতি ক্ষতি হয়ে যায়, তোর কিন্তু একবার ছেড়ে দেবো না, বাড়িতে। ওই সময় মাথায় আর কাজ করে না, কি করবো, দেরি করে নাই, ওই লাঠি দিয়ে বাড়ি মারিয়ে দিছি। তাতে দেখলাম যে সাপের মাথাটা ফনার উপরে লাগিয়ে পিষে গেছে, একবারে পিষে গেল, একবাড়িতে মরে গেছে। কিন্তু মিনিট দশেক আমরা ওখানে দাঁড়াই আছি, দাঁড়ালে কি হবে বাবা, দেখি সাপ মরে গেছে, সাপ পাইছে নাই, কিন্তু সাপের লেজটা, ও লেজ নড়তেছে, ও লেজ আর মরে না। চিন্তা করলাম আমরা তো তাই গুরুর কাছে মাথাটা ঠিকই বিক্রি করি, ও স্বভাব আমরা ছাড়তে পারি না বাবা, ওই স্বভাবটা আমরা ছাড়ি না। তাই শাস্ত্রে বললেন একটা সতী নারীর চারটা গুণ থাকতে হবে, তাহলে সতী হওয়া যাবে। কখন? ভোজনে জননী সম, ক্রোধে হাস্যা, বিপদে সুবুদ্ধি দায়িনী, রতিদানে বেশ্যা। এই চারটা গুণ যদি কোনো নারীর থাকে তবে সেই নারী সতী নারী। ভোজনে জননী সম, এই নারী যখন খেতে দেয় স্বামীকে তখন জননী মায়ের মতো হয়ে যায়। ক্রোধে হাস্যা মানে স্বামী রাগ করলে নারী হাসিয়ে দিতে হয়, তাহলে আর ঝগড়াটা লাগে না। আর নাহলে দেখবেন স্বামী কাজ করে বাড়ি আসে, আমার একটু জল দাও, আর ওই পাশে তো যদি কয় ডাইলি খাও, কয় আমি এত কষ্ট করে বাড়ি এসেছি, ওই পাশে তো কয় আমি কি বসে রইছি, মারামারি লাগিয়ে যায়। ক্রোধে হাস্যা, বিপদে সুবুদ্ধি দেয়নি, স্বামী বিপদে পড়লে নারীরা সুবুদ্ধি দিতে হয়। রতিদানে বেশ্যা, একটা পতিতা নারীর ওই গুণটা ওই সময় তার থাকতে হয়। আর আপনাদের কাছে দেই ধারণা বাজান, বাস্তব কথা কি, ওই লালন ফকির একটা গান লিখলেন, পাখি কখন যেন উড়ে যায়, একটা বদ হাওয়া লেগে খাঁচায় পাখি কখন যেন উড়ে যায়। ওই বদ হাওয়াটারে ঠেকানোর জন্য ও সোনা দানা অনেক কিছুই ব্যবহার করতে হয় যাতে বদ হাওয়াটা না লাগে। তাই বলি কথা প্রকাশ করে এমন এমন সময় আছে নিজের স্ত্রীও মায়ের রূপ ধারণ করে। আপনাদের দিচ্ছি ধারণা, সাতাইশের পরে যে তিনের বসতি, প্রথম দুয়ারে মদের গতি, দ্বিতীয় দুয়ারে আসমস্থিতি, তৃতীয় দুয়ারে কন্দর্প রয়, যে কন্দর্পের দর্প চূর্ণ করতে পারলে মানুষ মুনি ঋষি আউলিয়া হয়ে যায়। ওই সময় কারো স্ত্রীর গায়ে হাত দিলে বা স্ত্রীর সঙ্গে থাকলে, মায়ের সঙ্গে থাকলে, যার জন্য আগেকার আমার বাপ দাদারা তিন দিন বিছনা করে দিত, ওই নারীরা মাটিতে থাকতো। কি বাজান, ওই সময় কেউ ধরে না বাবা, তাহলে তো মায়ের সাথে যে পাপ হয় ওইটা।